বন্ধুরা, কালকে রাত্রি দুটোর সময়, দুটো না বাবা, দুটোর সময় নেমেছি মালদায়।
হুম হুম।
আপনাদের তো বলেছিলাম, আগের ব্লগে দেখিয়েছি যেদিন আসি, মানে আগামীকাল, আগামীকাল না গতকাল, সরি গতকাল।
গত।
আজকে রাত্রি দুটোর সময় নেমেছি মালদায়, দিয়ে শুয়ে পড়েছিলাম, আর কিচ্ছু করতে পারিনি। আর সকালে উঠে একটু এইসব বাসন, সব নতুন বাসন এগুলো ভেতরে ছিল, ভাবলাম এখন তো এত চাপ নেই কাজের, তো এগুলো একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখি। সেই জন্য এবার থালাগুলো এমনি ভেতরে তোলা থাকে, এগুলো সব নতুন নতুন থালাগুলো, সেগুলো একটু ধুচ্ছি। আর আজকে ব্লগটি বুঝতেই পারছেন, মালদার বাড়িতে চলে এসেছি। এবার আপনাদের মালদার বাড়িটা দেখাবো, মালদার বাড়ি থেকে ব্লগ করব। বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন আজকেও একটি সুন্দর ব্লগ হতে চলেছে, অবশ্যই ব্লগটি দেখবেন। কি করব আর, এই যে বন্ধুরা রেডি হলাম, মা মেয়ে খাওয়া দাওয়া করে মেয়ে পুজো করলো। আপনাদের তো বলেছি রাত্রি দুটোর সময় এসেছি। এবার রাত্রি দুটোই এসে বুঝতেই পারছেন কত চাপে, যা ছিল বাড়িতে কোনো রকম দুপুরটা খেলাম। এখন বাজার যাচ্ছি, দেখি একটু সবজি বাজার নিতে হবে, মেয়ের একটু ফ্রুট নেবো, মেয়েরও খাওয়ার মতো কিছু নেই, আর টুকিটাকি কিছু কিছু জিনিস নিতে হবে, কারণ যেগুলো এখানে থেকে ছিল ওগুলোই মোটামুটি কিছু কিছু করে নিয়ে গেছি, সব কিছু তো কিনতে পারিনি। একটু পোস্ত টোস্ত অনেক কিছু মশলাপাতিও নিতে হবে, দেখি সমবায়কে ঢুকতে পারি কি। কালকে বৃহস্পতিবার পানকলা নেব, সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। বেরোচ্ছি এখন, তো চলুন। আজকে রাত্রি দুটো এসেছি, সেটাও আপনাদের আসাটাও আপনাদের শেয়ার করেছি। এইভাবে সুন্দর একটি ব্লগ বানানোর চেষ্টা করছি বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এগুলো একটু তুলে রেখে যাই, নাহলে আবার এসে দেখি সব এগুলো একটু তুলে তুলে না রেখে গেলে এসে আবার তখন কাজ লাগে। ফুচকা খাবে? ফুচকা, এই ভাঁড়ের ঘুগনি খাবি আজকে?
ফুচকা খাবো।
অনেকদিন। ও আজকে তো খাওয়া যাবে না আমাদের।
খাওয়া যাবে, বাইরে খাওয়া যাবে, বাইরে খাওয়া যাবে।
ও বাইরে খাওয়া যাবে তো, খা তাহলে।
কি করছো? কি খাচ্ছ? এটা
আমাকে আগে আসছে তো,
হ্যাঁ, কি খাচ্ছ?
তোমারটা দেখাও।
আমি না ফ্ল্যাশ চালানোর চেষ্টা করছি, পারছি না।
দুজনেই তো খাচ্ছি।
আমিও খাচ্ছি, আমিও খাচ্ছি।
এই গাছের তলায় বসে না, গাছের তলায় বসে ঘুগনি খেতে খুব ভালো লাগে। ভালো সব ঠিক আছে? তুই খা আগে, খা। আমাকে খাইয়ে দে।
আমার তো এটা।
ও তোর, ও এক্সট্রা, আচ্ছা। এখন ছানা বাজারে ছানা কিনতে যাচ্ছি।
কি গো মা, কি করছো? কি গো মা, কি করছো?
ছানা কিনতে যাচ্ছি, আজকে রাত্রে ছানা রুটি খাবো। আর শর্টকাট দেখি কত করে নিচ্ছে, এখন তো দাম বেশি, এখন দাম বেশি।
কতটা ছানা কিনবে? অনেকটা ছানা খাবো। না না, আমি 1 কেজি ছানা খেতে পারবো?
বেশি। হ্যাঁ বোকা, হ্যাঁ তাই পারো।
হ্যাঁ পারবো। 10 দিনে, 10 দিনে পারবো না?
হ্যাঁ 10 দিনে, 10 দিনে কত বললি, 1 কেজি?
হ্যাঁ, 100 গ্রাম করে,
100 গ্রাম করে কিনে রাখতে হবে প্রতিদিন, তাহলে খাওয়া যাবে।
100 গ্রাম করে।
বন্ধুরা এখন ছানা বাজার যাচ্ছি, দেখি কতটা আপনাদের দেখাতে পারি। এটা একটা মন্দির, এই যে মায়ের মন্দির,
মা কালী,
এটা একটা শিব মন্দির, দেখাচ্ছি। 250 কিলো 80, তাহলে 120 টাকা কেজি।
500।
ছানাটা দেখা একটু কেমন, একটু দেখা ছানাটা কেমন। ভালো
ছানাটা বেশ ভালো।
ভালো, বাড়িতে ফাটানো। দেন 250 কত বললেন? ওইদিকে আরো দোকান আছে, ওগুলো দেখা। 50 টাকা, 312 গ্রাম। কেন আমার 40 টাকা খুচরো আছে তো, 250 দিন, আমার খুচরো আছে। না না খুচরো আছে
50 টাকায় 312 গ্রাম।
তো, তাহলে লাভ হচ্ছে।
না ঠিক আছে।
300 কত? 40 টাকায় বললাম, আমার 40 টাকা খুচরো আছে বলছি বারবার, খুচরো আছে। আমরা এখান থেকে ছানা নেই।
এই তো ছানা বাজার,
ক্ষীর এরপরে ক্ষীর আনবেন না? এই ভেতরে আছে মার্কেটটা একবার দেখাতে হবে। হ্যাঁ ভালো করে, এখন না পরে যাবো, পরে যাবো। যেদিন ক্ষীর নিতে যাবো সেদিন পুরো মার্কেটটা একটু দেখাবি ভালো করে। হ্যাঁ ছানা কি, হ্যাঁ আমাদের এই তো 40 টাকায় তো দিলাম।
ছানা নিলে
ঠিক আছে চলো, ছানা নিয়ে নিলাম, চলো বাড়ি।
বাড়ি। কি ওটা?
এই যে কফি মগ নিলাম।
এটা কফি মাগ। দেখি দেখি কেমন কেমন, মানে ডিজাইনটা কেমন।
হ্যাঁ দাঁড়া সব দেখাচ্ছি।
ওকে তুমি বার করে দাও। আর ব্যাগে কি আছে?
এই বন্ধুরা দেখাচ্ছি, একে একে কফি মগগুলো ছিল না।
বাহ, কত নিল?
দেখো বাবা, চিনি মাটি ফেটে যাবে।
হ্যাঁ, কত নিল?
এটা নিল 35 টাকা করে।
ভালো।
কফি মগগুলো ভেঙে গেছিলো, কফি মগগুলো নিলাম।
শীতের সময় না, হ্যাঁ একই ডিজাইন।
এখানে এসে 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 আমাকে বাজার ছুটতে হচ্ছে। আর ঠাকুরের, হ্যাঁ এই যে ঠাকুরের ফুল পাতাটা দেখি এখানে রেখে দিই।
মুখটা শুকিয়ে গেছে পুরো।
ঠাকুরের ফুলটা নিলাম, কালকে বৃহস্পতিবার, কালকে পুজো আছে। একে একে সব বাজার করতে হচ্ছে, সবজি বাজার কিছু ছিল না। আর এটাতে এই যে আমুল দুধ নিলাম, চা খাওয়ার আমুল দুধ শেষ।
আর এটাতে কি আছে? হ্যাঁ
তেল নিলাম, সর্ষের তেল। আর একটা সারপ্রাইজ আছে তোমার জন্য, এই যে তোমার ঠেকুয়া, ঠেকুয়া
তাই? কি সারপ্রাইজ? হ্যাঁ দেখি দেখি, এটা তো ও
দিচ্ছি। আর তোমার এই যে চিনির নারকেল নাড়ু।
আমার ফেভারিট কপুর।
আর ইয়ে নিলাম, কর্পূর ছিল না ঘরে, কর্পূর নিলাম। আর ঠেকুয়া নিলাম তোমার।
খাবো এখন, খাবো।
খাও, তোমার জন্য তো নিয়েছি, খাও, খাওয়ার জন্যই তো নেওয়া। বন্ধুরা একটু বাজার তখন গেলাম, আবার গেলাম। এখন এরকম মানে একটা জিনিস নিয়ে চলে এসেছি, তেলটা নিয়ে চলে এসেছি আধা রাস্তা, তারপর আবার বলছে আমুল দুধ দিতে হবে, তো আবার ছুটলাম।
তারপর মনে পড়লো
এখনো যে আবার কতবার, হ্যাঁ কতবার যে ছুটতে হবে তার নেই ঠিক।
সমবায় কাই গেলে সে।
এরকম নিতে করতেই হবে, কয়দিন আছি খেতে তো হবে এখানে। এখানে আমুল দুধ টুধগুলো নেই, যা যা নেই সেগুলো নিতে হচ্ছে।
এগুলো রাখলাম এখানে, খাবো আমি এখন।
তো বন্ধুরা প্লিজ সুন্দর ব্লগ বানাচ্ছি, ব্লগটি অবশ্যই দেখবেন।
আনলে ম্যাম?
এই যে সবজি ছিল না একদম, সবজি নিলাম, পালং শাক নিলাম, কচু, রাজকচু, বাড়ি কচু, বাঁধাকপি, ফুলকপি,
কচু ওটা? বাঁধাকপি। এখন হালকা হালকা শীত শীত পড়ছে না, খুব ভালো লাগবে খেতে।
ফুলকপি নিলাম, এটা সিম, ক্যাপসিকাম।
শিম না?
ফুলকপির এগুলো ভালোই পেয়েছি, ফুলকপিটা 25 টাকা কেজি।
1 কেজি নিলে নাকি?
হ্যাঁ 1 কেজি নিলাম। এই যে রান্না,
কি রান্নাটা?
আজকে দুপুরে তো সেরকম কিছু করিনি বন্ধুরা, এই চচ্চড়ি করছি সব কিছু দিয়ে, ফুলকপি, গাজর।
কি রান্না?
বিকেলে বাজার করে নিয়ে এলাম বন্ধুরা, দুপুরে তো সবজি বাজার ছিল না, কোনো রকম মা মেয়ে একটু
তরকারি থেকে বেশ ভালো স্মেল আসছে।
আসবে তখন। এখন শীতের সবজি না, গাজর আছে, দেখা গাজর আছে, ফুলকপি, আর এই যে নতুন আলু, এবার নতুন আলু উঠে গেছে বন্ধুরা।
ফুলকপি আছে, শিম আছে। হ্যাঁ,
নতুন আলু এখন ভীষণ ভালো লাগবে খেতে, আলু ফুলকপির তরকারি বাঁধা।
এবার তো আমরা নবান্ন করতে পারবো না, এমনিই খেয়ে নিতে হবে।
না এবার নবান্ন করা যাবে না।
দোষ লাখ।
দুপুরে কোনো রকম খেয়েছি মা মেয়েতে, আলু আর ডিম সেদ্ধ করেছিলাম, ভালোই লাগলো ডিম সেদ্ধ আলু সেদ্ধ, সেই জন্য দেখাইনি বন্ধুরা।
ভালোই লাগলো খেতে।
আগামীকাল সমস্ত কিছু দেখাবো, আগামীকাল ইচ্ছে আছে একদম সকাল থেকে পুজো রান্না সমস্ত কিছু দেখাবো।
আগামীকাল কি রান্না করবে কিছু ভেবেছো?
আগামীকাল একটু মাছ করার ইচ্ছে আছে, দেখি। তো যাই হোক, এখনকার মতো
একটু নাড়ি আমি।
আসতে দেখি।
তো এখন এই যে এগুলো সব কিছু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি মতো করছি। আর মেয়ে তো বললো পরোটা খাবে, আমার একটু দুপুরবেলায় না খেয়েছি তো বিকেল
এই এটা দিয়ে পরোটা বা রুটি খুব ভালো লাগবে খেতে।
হ্যাঁ, তো মেয়ে পরোটা খাবে আর আমি একটু ভাতই খাবো, ভাতও করবো একটু।
আর তোমার জন্য ভাত, আমার জন্য পরোটা।
হ্যাঁ, এই তো বন্ধুরা আজকের মতো এইটুকুই করলাম রান্না। কালকে দেখি মাছ টাছ একটু আনার ইচ্ছা আছে, আর পালং শাক নিয়ে এসেছি, কালকে পালং শাকটা করবো।
শাকগুলো বেশ ভালো ঝরঝরে আছে।
হ্যাঁ, কালকে পালং শাকটা আলু মূলো দিয়ে করবো।
আমার না হাতটা ব্যথা করছে, জানি না কেন।
হঠাৎ তো দেখতে থাকুন, ইচ্ছে তো আছে ডিনারে দেখা করে ব্লগ শেষ করব, যদি পারি দেখাবো ডিনার, যদি না পারি তাহলে আগেই ব্লগটা শেষ করবো।
জানি না।
আমার ইচ্ছে আছে আজকে দেখি ডিনারে দেখা করতে পারি কি। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, দেখতে থাকুন আমার ব্লগ।